প্রিয় দর্শক, কলমি শাক চাষ পদ্ধতি। তো বীজ বপনের কত দিনের মধ্যে আপনারা কলমি শাক কাটতে পারবেন? তো আপনারা বীজ বপনের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা কলমি শাকটা কাটতে পারবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কলমি শাকগুলা আমরা দীর্ঘ বিশ থেকে পঁচিশ দিন পূর্বে কিন্তু বীজগুলা বপন করেছিলাম। এখন কাটার উপযুক্ত সময় হয়ে গেছে, আমরা এখন কলমি শাক কেটে ফেলব। তো এই কলমি শাকটা এখন কেটে দেওয়ার পর আবার কিছুদিনের মধ্যেই কলমি শাকগুলা নতুন করে কুশি দিয়ে আবার আগের মতোই হয়ে যাবে। নতুন করে বীজ বপনের পর কলমি শাকগুলা জগিয়ে তুলতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লেগে যায়। কিন্তু আমরা এখন যদি এই কলমি শাকটা কেটে ফেলি, আবার অল্প সময়ের মধ্যেই কিন্তু কলমি শাকটা আবার আগের মতো হয়ে যাবে। তো এক্ষেত্রে সময় লাগবে ষোলো থেকে আঠারো দিন। তো আঠারো দিন পরে কিন্তু আবার আমরা এই কলমি শাকটা কাটতে পারবো। তো এই শাকের একটি অদ্ভুত গুণ হচ্ছে আপনারা যত কাটবেন ততই হবে। তো আপনারা চাইলে এই কলমি শাকটি আপনাদের বাড়ির আশেপাশে কিংবা ছাদে কিংবা টবে এই সকল জায়গায় আপনারা এই কলমি শাকটা চাষ করতে পারেন। সর্বসময় তরতাজা শাক সবজি পেতে আপনারা অবশ্যই আজ থেকেই শুরু করুন এই কলমি শাক চাষ। বাড়ির আশেপাশে, ছাদে কিংবা টবে এ সকল জায়গায় কিন্তু এই কলমি শাকটা খুবই ভালো হয়। আপনারা একটু ভালোভাবে পরিচর্যা করলেই কিন্তু সহজেই কলমি শাক চাষ করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হলো আপনারা কলমি শাক বারো মাসেই চাষ করতে পারেন। যে কোনো মৌসুমে যে কোনো সময়ে আপনারা কলমি শাক চাষ করতে পারেন। এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময়ের অপেক্ষা করতে হয় না। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হলো কলমি শাক কাটার উপযুক্ত সময় কখন? তো আপনারা যদি বীজ শুরুর দিকে বপন করেন তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন পূর্বে আপনারা কলমি শাক কাটতে পারবেন। তো এটা হচ্ছে উপযুক্ত সময়। আর একবার যদি কেটে ফেলেন, পরবর্তী যদি কাটতে চান সেক্ষেত্রে আঠারো থেকে বিশ দিন সময়ের মধ্যেই কলমি শাকটা কেটে ফেলা উত্তম। তো এক্ষেত্রে আরেকটি বিষয় হলো জমিতে যদি সারের পরিমাণ কম থাকে কিংবা পুষ্টির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে কিন্তু কলমি শাকটা একটু ভেবে চিন্তে কাটাই উত্তম। তো কলমি শাক চাষ করে আরেকটি বড় সুবিধা হলো কলমি শাক যদি বাই চান্স আপনারা কাটতে না পারেন কিংবা সময় মতো আপনারা বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু এটা গরুর ঘাসের জন্য রেখে দিতে পারেন। এটা গরুর ঘাসের জন্য অতি উত্তম একটি শাক। সুপ্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের এই কলমি শাক নিয়ে বিস্তারিত বিষয়বস্তু। তো আপনারা অবশ্যই কলমি শাক চাষ করতে চাইলে আপনারা অবশ্যই কলমি শাকটা চাষ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এখনও যারা আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি নতুন নতুন তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।